আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকে মূলত চলে এসেছি হচ্ছে সোনারগাঁয়ের কিছু ইসলামিক ঐতিহাসিক স্থান আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বর্তমানে আমি অবস্থান করছি সোনারগাঁয়ের মোগরাপাড়া দরগাবাড়ি জামে মসজিদ বা দরগাবাড়ি কবরস্থানের সামনে। দরগাবাড়ি কবরস্থানের সামনে দেখতে পাওয়া যায় কিছু পুরাকৃতি বা প্রাচীনকালে উদ্ধারকৃত যে সকল জিনিসগুলো এখান থেকে পাওয়া গিয়েছে সেই সকল জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পাথরের তৈরি বিভিন্ন ধরনের পুরাকৃতি রয়েছে। যেহেতু আমরা অবস্থান করছি দরগাবাড়ি কবরস্থানে, তো এইখানে এগুলোর পাশাপাশি রয়েছে একটি মসজিদ ও কিছু কবর। এই কবরগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে বিভিন্ন সময়ের বিভিন্ন যুগের অলি আউলিয়া বা পীরের কবর, যারা ইসলাম প্রচারের জন্য যুগের পর যুগ এই সোনারগাঁয়ে অবস্থান করেছেন। তারা এসে এখানে ইসলাম প্রচার করেছেন এবং তারা ধ্যানমগ্নে ছিলেন ইসলামের প্রতি। এই স্থানটিতে বেশিরভাগ কবরগুলোই শত বছর বা হাজার বছরের প্রাচীন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাচীন বিল্ডিং রয়েছে, আর এছাড়া এখানে কোনো প্রাচীন নিদর্শন বা প্রাচীন কিছুই নেই। আমি এখন যেখানটাতে অবস্থান করছি এটা হচ্ছে মসজিদের পাশের একটি স্থান, যেখানে রয়েছে আরও বুজুর্গ মানুষের কবর। আপনারা ইচ্ছা করলে খুব সহজেই ঘুরে আসতে পারেন এই স্থান থেকে। আর এইখানটি প্রতিটি কবর টাইলস করা, মোজাইক করা রয়েছে এবং খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো কারো যদি ইচ্ছে হয় খুব সহজেই আপনারা ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে খুব কাছেই এই সোনারগাঁয়ের দরগাবাড়ি কবরস্থান। দরগাবাড়ি কবরস্থান দেখা শেষ হয়ে গেলে আমরা চলে যাচ্ছি হচ্ছে আন্দারকোঠার দিকে। আন্দারকোঠা দরগাবাড়ি কবরস্থান থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়ির নিচে একটি রুম রয়েছে, যার জন্য বাড়িটির নাম হয়েছে আন্দারকোঠা। আন্দারকোঠা ঘরটি বা এই বিল্ডিংটি প্রায় হাজার বছরের মতো প্রাচীন। যেহেতু এটি একটি ইসলাম চর্চার স্থান ছিল, তো এইখানে রয়েছে একটি কিতাবখানা এবং একটি আন্দারকোঠা। আন্দারকোঠা বলতে বোঝানো হচ্ছে একটি ঘর যেখানে কোনো দরজা জানলা কিছুই ছিল না, কিন্তু তা ছিল মাটির নিচে। আমরা এখন আন্ধারকোঠার ভিতরে যাওয়ার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। যেহেতু পানি, তার জন্য আর আমরা ভিতরটায় প্রবেশ করতে পারছি না। আর পরবর্তী ভিডিওতে চেষ্টা করব বা কখনো যদি পারি সুযোগ হয় এসে আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখানোর জন্য।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রুমটি অন্ধকার, আর এর জন্য এর নাম হয়েছে আন্ধার কোঠা। আমরা যতটুকু পারছি লাইট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু বর্ষা সিজন, তার জন্য সম্পূর্ণ স্থানটির মধ্যে পানি জমে আছে, আর পানিগুলো দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার। এখানে যুগের পরিবর্তনে কোনো কিছুরই পরিবর্তন হয়নি, রয়ে গিয়েছে সব। আর এই আন্ধার কোঠার মধ্যে বুজুর্গ মানুষজন এসে তারা ধ্যানমগ্ন করতেন। আর এখন যে স্থানটিতে আমরা অবস্থান করছি এটি হচ্ছে কিতাবখানা। এই কিতাবখানায় ছিল হাজার হাজার ইসলামের বই। এখানে বিভিন্ন সময় বিভিন্ন যুগে বিভিন্ন অলি আউলিয়া পীর তারা এসেছেন এবং ইসলামের ধ্যান জ্ঞান এবং সাহিত্য চর্চা করেছেন। লোকমুখে প্রচলিত রয়েছে যে আন্ধার কোঠার মধ্যে যখন বড় বড় বুজুর্গ মানুষজন ইসলামের ধ্যান জ্ঞান করতেন তখন নাকি ভিতরের অংশটি আলোকিত হয়ে উঠত।
এখানে এই যে মাজার দেখে আসছেন না পিরাউলিয়াদের, এখানে যত পিরাউলি আছে
আপনি যখন প্রথম প্রবেশ করবেন তখন দেখতে পারবেন সম্পূর্ণ স্থানটি অন্ধকার,
তারা এসে
পর্যায়ক্রমে
কিন্তু আপনি যদি এখানে আল্লাহ তাআলার জিকির আজকার
ধ্যান করতো।
এটা প্রেমী
করেন তাহলে দেখতে পারবেন স্থানটি আলোকিত হয়ে উঠছে।
যিনি বুখারী শরীফ দরজ দিচ্ছেন, সোনারগাঁ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলেন।
হ্যাঁ,
তো উনি প্রথম এখানে ইয়ে করেন, ওনার পরবর্তী সময় অন্যান্য পীরাউলিয়ারা বুজুর্গ ব্যক্তিরা এখানে বন্দেগি করতো। ওই তারা এখনো চলছে, সাধারণ লোক এসে জিকির করে, অনেকে নামাজ পড়ে। এখন তো পানি, নামাজ পড়বে উপরে পড়ে।
উপরে
আমাদের আবার দায় নামাজ আছে, ভ্যাকসিন আছে, দেই উজুর ব্যবস্থা আছে, বাথরুম আছে, এবারই তো আমাদের এটার দায়িত্ব আমি। হ্যাঁ, তো আর এই যে কার্তিক মাস আসতেছে না, কার্তিক মাস আসলে এই পানিটা শুকিয়ে যাবে। কার্তিক মাসের থেকে একেবারে সামনে বর্ষার আগ পর্যন্ত শুকনো থাকবে, 7-8 মাস।
এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আন্ধার কোঠার বাইরের অংশটি। আপনারা এই বাইরের অংশটি বা এর তৈরি করার যে কারুকাজ রয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে দেখলেই বুঝতে পারবেন যে সম্পূর্ণ পুরাকৃতিটি প্রায় হাজার বছরের প্রাচীন। আন্ধার কোঠায় যেহেতু ঘুরতে এসেছি এবং এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে যেহেতু দেখা হয়ে গিয়েছে, তার জন্য তিনি আমাদেরকে একটি আশ্চর্যমূলক জিনিস দেখাচ্ছে, যা হচ্ছে অষ্টধাতুর তৈরি। কখনো নিজের চোখে দেখতে পারিনি, আর এখানে আসার পরে সৌভাগ্য হয়েছে অষ্টধাতুর তৈরি কোনো একটি বস্তু দেখার। এই আন্ধার কোঠাটিতে যিনি ধ্যানমগ্ন ছিলেন বা যার দ্বারা এই আন্ধার কোঠা তৈরি, তার হাতের পাঞ্জাই হচ্ছে এই পাঞ্জাটি।
দুইটা লোক একা।
তো এইখানে আপনারা আমি দেখানোর চেষ্টা করব যে উনি কখনো মানুষকে নিজের হাতে ধরে বা ছুঁয়ে কখনো দোয়া করেননি। তিনি তার হাতে এই জিনিসটি রাখতেন এবং যার দোয়া বা আজকার প্রয়োজন ছিল তাকে এটা দিয়ে দোয়া করে দিতেন। তিনি নিজে হাত দ্বারা কোনো মহিলা বা কোনো পুরুষকে স্পর্শ করেননি। আপনারা হাতের পাঞ্জাটির মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি আংটির চিহ্ন রয়েছে।
পানি খায়, পানি
যিনি বুজুর্গ ব্যক্তি ছিলেন উনিও হাতে দুইটি আংটি পরতেন এবং
রহমতের মালিক তো আল্লাহ, সব
সেটাই,
তা ছিল এরকমই
কিছু আল্লাহ।
সম্পূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার উপরে।
বৃদ্ধাঙ্গুলে একটি, কনিষ্ঠ আঙ্গুলে একটি। সম্পূর্ণ পাঞ্জাটি ছিল গোল্ডেন কালার, ওই যে দেখতে পাচ্ছেন উপরের অংশটা।
কালারটাই হয়ে গেছে, উপরে পুরোটা গোল্ডেন কালার।
আর যুগের পরিবর্তনে আস্তে আস্তে এটির রং পরিবর্তন হয়েছে। এখন বর্তমানে এটির রং রয়েছে কালচে রঙের।
যত পানি আমার খুলে দেখুন
এতক্ষণ ধরে আমরা দেখছিলাম হচ্ছে সোনারগাঁয়ের আন্ধারকোঠা বা আন্ধারকোঠা নামে পরিচিত যে স্থানটি রয়েছে সেই স্থানটি। তো এখন আমরা চলে যাব হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের দরবার শরীফ বা তার কবরস্থান বা সমাধিতে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন বাংলার একজন স্বাধীন সুলতান। তো এই যে দেখতে পাচ্ছেন সমাধিটি, এটি হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি। স্থানীয়দের কাছে সুলতান আজম শাহ এর দরবার শরীফ বা তার এই সমাধিটি কালো পীরের দরগা নামে পরিচিত বা সবাই কালো পীরের দরগা নামেই চিনে। সম্পূর্ণ সমাধিটি কালো পাথর বা কোষ্ঠী পাথর দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সমাধিটির রং হচ্ছে কালো এবং একই একটি পাথরকে জোড়া লাগিয়ে এই সমাধিটি তৈরি করা হয়েছে। বিভিন্ন স্থানে বিভিন্নভাবে খোদাই করে বিভিন্ন নকশা করা রয়েছে এই সমাধিটির মধ্যে। লোকমুখে প্রচলিত রয়েছে এই সমাধিটি থেকে রক্ত গড়িয়ে পড়ত। একটি সময় দেখা গিয়েছে রক্ত এখন আর পড়ে না, কিন্তু রক্তের যে দাগ, সেই দাগগুলো এখনও রয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একই জিনিসটি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রক্তের কিছু দাগ। এটি মোবাইলে ধারণ করা, যার জন্য সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। যদি কখনো সুযোগ হয় আপনারা সামনাসামনি গিয়ে দেখে আসতে পারেন। সামনাসামনি গেলে আপনারাও বুঝতে পারবেন যে এখানে একটি রক্তের চিহ্ন বা রক্তের রঙের মতো কিছু একটা রয়েছে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের যে সমাধি, তার সমাধির পাশে আরও একটি সমাধি রয়েছে যা প্রাচীন যুগেই তৈরি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সমাধিগুলো খুব সুন্দরভাবে তৈরি করা। এগুলো প্রাচীন যুগের সমাধি, যেই সমাধিগুলো থেকে আমরা প্রাচীন যুগ সম্পর্কে ধারণা করতে পারি বা জ্ঞান অর্জন করতে পারি। আপনারা খুব সহজেই ঢাকা থেকে এই সকল দর্শনীয় স্থান ঘুরে আসতে পারেন। এগুলো সোনারগাঁয়ে অবস্থিত। আপনাদেরকে আমি এই স্থান থেকে নিয়ে যাব হচ্ছে পাঁচ পীরের দরগা নামের একটি স্থান, যেটি হচ্ছে সোনারগাঁয়ের আরও একটি ঐতিহাসিক স্থান। সোনারগাঁয়ের এই পাঁচ পীরের দরগা আমাদের অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। এখানে এই পাঁচ পীরের দরগা সম্পর্কে লোকমুখে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা প্রচলিত রয়েছে। অনেকের কাছে ধারণা হচ্ছে এরকম যে এখানে যে পাঁচজন পীরদের কবর দেখতে পাচ্ছেন, এরা একই দিনে মৃত্যুবরণ করে, যার জন্য এই স্থানটির নাম পরবর্তীতে পাঁচ পীরের দরগা হয় এবং তাদের পাঁচজনের সমাধি এখানেই দেওয়া হয়। আর অনেকের মুখেই প্রচলিত রয়েছে এরকম একটি কথা যে ড্যাগে ভেসে বা বলতে পারেন পাতিলে করে পাঁচজনের মাথা ভেসে আসে এই নদীতে এবং এখান থেকে এদেরকে উদ্ধার করে কবর দেওয়া হয়, যার জন্য এখানের নাম হয় পাঁচ পীরের দরগা। পাঁচ পীরের দরগার পাশে একটি মসজিদ রয়েছে। আর বর্তমানে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম সম্পূর্ণ পাঁচ পীরের দরগাটি। এখানে শুধু তাদের সমাধি রয়েছে, আর কিছুই নেই। আর যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটিও প্রায় শত বছরের প্রাচীন, খুব প্রাচীন একটি মসজিদ। সোনারগাঁয়ের চারটি দর্শনীয় স্থান আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম, বা সোনারগাঁয়ের যে ঐতিহাসিক সমাধিগুলো রয়েছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।